Welcome my dear friends. তো ফ্রেন্ডস, চক্রবৃদ্ধি সুদের উপর অলরেডি দুটো ক্লাস আমরা করে ফেলেছি, আজকে হচ্ছে তৃতীয় ক্লাস এবং লাস্ট ক্লাস। আজকের মাধ্যমে আমরা চক্রবৃদ্ধি সুদ কমপ্লিট করব। আগামীকাল থেকে আমরা শুরু করব। আগামীকাল থেকে হয়তো একটু বন্ধ থাকে আগামীকাল, নেক্সট দিন থেকে আমরা শুরু করব অনুপাত সমানুপাত। ওকে, তো আসো, আজকেও আমরা খুব গুরুত্বপূর্ণ ইনস্টলমেন্ট আর তারপর নানান টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রত্যেকের ভালো লাগবে, পুরোটা দেখার চেষ্টা করবো। ওকে, আসো। পাঁচশো বারো টাকা চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের সুদে আসলে কি বলছে বলে দেখি, সাতশো উনত্রিশ টাকা। গতকালকে আমরা দেখছিলাম দুই বছর থেকে কিভাবে সুদের হার বার করে, আজকে দেখবো আমরা তিন বছর। হ্যাঁ, পাঁচশো বারো টাকা তিন বছর পরে সাতশো উনত্রিশ। দুই বছর থাকলে কি করতে হয়, আমরা গতকালকে করছি বর্গমূল করতে হয়। তার তিন বছরে পাঁচশো বারো টাকা রাখলে তিন বছর পর বেড়ে কত হয়, সাতশো উনত্রিশ টাকা। হ্যাঁ, ওকে, তাহলে বর্গ সুদের হার বার করতে গেলে তোমার এখান থেকে এক বছরের ডাটা লাগবে। স্যার এক বছরে কিভাবে যাব? খুব সিম্পল। দুই বছর থাকলে বর্গমূল করতে হয়, তিন বছর থাকলে ঘনমূল। ঘনমূল বলতে রুটের মতো লিখে এখানে তিন দিতে হয়, রুটের মতো লিখে এখানে তিন, এটাকে ঘনমূল বলে। হ্যাঁ, নামগুলো শুনলে জটিল মনে হলে অ্যাকচুয়ালি এদের কনসেপ্ট খুব সিম্পল। ঘনমূল মানে পাঁচশো বারো ঘনমূল মানে, এখন বোঝানোর জন্য এটা লিখলাম, তোমাদের এত কিছু লিখতে হবে না, ডাইরেক্ট লিখে দিবে। পাঁচশো বারো ঘনমূল মানে কতর কিউব পাঁচশো বারো হয়, আটের কিউব, তার মানে পাঁচশোর ঘনমূল আট। সাতশো উনত্রিশের ঘনমূল মানে কতর কিউব সাতশো উনত্রিশ হয়, নয়ের কিউব, তার মানে এটার ঘনমূল হবে নয়। ওকে, আটের কিউব পাঁচশো বারো, তাহলে পাঁচশো বারোর ঘনমূল আট হবে, সাতশো উনত্রিশের ঘনমূল নয় হবে। একইভাবে আমি যদি বলি তোমাদের, বলো দেখি আটের ঘনমূল কত হবে ভাই, তুমি বলবে আচ্ছা দুইয়ের কিউব আট হয়, তার মানে এটার ঘনমূল দুই, সাতাশের ঘনমূল তিন, চৌষট্টির ঘনমূল চার, রাইট? তাহলে আট টাকা ব্যাংকে রাখলে সেটা এক বছরে বেড়ে নয় টাকা হয়। কত টাকা বাড়ছে? এক টাকা। তাহলে সুদের হার কত? সুদের হার বার করার ফর্মুলা হচ্ছে এক বছরের সুদ বাই আসল ইন্টু হান্ড্রেড, ঠিক না? এক বছরের সুদ নিচে আসল ইন্টু হান্ড্রেড। এক বাই আট মানে তোমরা ডাইরেক্ট জানো কত পার্সেন্ট বলো দেখি, এক বাই আট মানে সাড়ে বারো পার্সেন্ট, রাইট? একই না? তাহলে সুদের হার কত পার্সেন্ট বলো দেখি ভাই, সাড়ে বারো পার্সেন্ট, রাইট? চলো, কিছু টাকা তিন বছরে আট গুণ হয়, চক্রবৃদ্ধি সুদের হার কত? মনে করো ব্যাংকে যদি এক টাকা রাখো, যে কোনো ধরতে পারো, সেটা তিন বছর পরে বেড়ে কত গুণ হবে? আট গুণ। হ্যাঁ, আচ্ছা ভালো কথা, যদি রেশিও করা যায় করে নিবে। হ্যাঁ, এটা তো আর কি রেশিও করা যায়, করা যায় না। তাহলে তিন বছর থেকে এক বছরে আসতে গেলে তোমার ঘনমূল করতে হবে, ঘনমূল। তাহলে এবার রুট টুট আর দিই না, হ্যাঁ তোমাদেরও ভয় লাগে দেখলে নিশ্চয়ই। একের ঘনমূল একই হয়, আটের ঘনমূল মানে কতর কিউব আট হয়, দুইয়ের কিউব আট হয়, তাহলে আটের ঘনমূল কত বলবে? দুই, রাইট? তার মানে ব্যাংকে যদি এক টাকা রাখো সেটা এক বছর পর বেড়ে দুই টাকা হবে। তার মানে কত টাকা বাড়ছে বলো দেখি ভাই, কত টাকা বাড়ছে? এক টাকা বাড়ছে। যেটা বাড়ে না ভাই সেটাকেই আমরা কি বলি? সুদ। তাহলে সুদের হার কত?
উপরে লিখবো এক বছরের সুদ, নিচে আসল, আসল এক ইন্টু হান্ড্রেড। ওকে, তার মানে ক্যান্সেল, এক তো না লিখলে হয়, তার মানে কত পার্সেন্ট বলে দেখি, সুদের হার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, রাইট। আসো তিন, কিছু টাকা দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে চারশো টাকা ও চারশো দশ টাকা, মূলধন ও সুদের হার কত? একটু কনসেপ্টটা বোঝার চেষ্টা করি, পরে যদি বড় মনে হয় আমি শর্ট অ্যাপ্রোচ দেখাবো। হ্যাঁ, লেখালেখি করে দেখে বড় মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এগুলোই শর্ট। হ্যাঁ, আসো, দুই বছরের সরল সুদ চারশো মানে প্রত্যেক বছরে তোমরা জানো সরল সুদ সেম হয়। সরল সুদ চারশো মানে তুমি বলবে আচ্ছা প্রথম বছরে দুইশো টাকা, পরের বছরে দুইশো, দুইশো দুইশো মিলে টোটাল সরল সুদ কত বলে দেখি চারশো। আর চক্রবৃদ্ধি সুদ চারশো দশ টাকা, তার মানে কি চক্রবৃদ্ধি সুদ বেশি কেন হয়? দেখো আসো কনসেপ্টটা বুঝো। চক্রবৃদ্ধি সুদ যেমন সরল সুদ দুইশো না, তাহলে চক্রবৃদ্ধি সুদও প্রথম বছর দুইশো হবে। হ্যাঁ, সরল সুদ মানে কি বলো দেখি, আসলের উপর সুদ, তুমি যে মূলধন রাখছো না, মূলধনের উপর একটা সুদ পাবে, প্রথম বছরে দুইশো, পরের বছরে দুইশো। চক্রবৃদ্ধি সুদও সেম, প্রথম বছরে মূলধনের উপর দুইশো টাকা সুদ পাবে, দ্বিতীয় বছরে মূলধনের উপর দুইশো টাকা সুদ পাবে। কিন্তু তাহলে স্যার চক্রবৃদ্ধি সুদ বেশি কেন হয়? চক্রবৃদ্ধি সুদ না একটা এক্সট্রা সুদ পাই। মূলধনের উপর প্রথম বছর দুইশো, পরের বছরে দুইশো, সরল সুদের মতো। কিন্তু চক্রবৃদ্ধি সুদে তুমি একটা এক্সট্রা সুদ পাও। এক্সট্রা সুদ কত বলো দেখি? এই সুদের উপর একটা সুদ পাবে। প্রথম বছরে যে সুদ জমবে না, এই সুদের উপর একটা সুদ। প্রথম ক্লাসটা আমি এই কনসেপ্টগুলো ক্লিয়ার করছি, যদি তোমরা কেউ দেখে না থাকো আমি আমি তোমাদের রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা চক্রবৃদ্ধি সুদের প্রথম ক্লাসটা দেখে নাও, নানান অ্যাপ্রোচ সমস্ত কনসেপ্ট আমি ক্লিয়ার করছি। ওকে, আসো, তিন বছরে চারশো দশ মানে প্রথম বছরে দুইশো, তাহলে দ্বিতীয় বছরে দুইশো হবে। দ্বিতীয় বছর আরেকটা এক্সট্রা সুদ পাবে, কি বলো দেখি, সুদের উপর সুদ। তিনটা মিলে কত হবে বলো দেখি ভাই? চারশো দশ টাকা। তিনটা মিলে কত হবে বস? চারশো দশ। প্রথম বছরে দুইশো, দ্বিতীয় বছরে দুইশো, প্লাস সুদের উপর একটা সুদ, তিনটে মিলে চারশো দশ। স্যার এত বড় করতে হবে না, বড় মনে হচ্ছে তো, আমি চাপ নাই, ছোট করব। তাহলে তোমরা নিশ্চয়ই বলবে এটা কত হবে? দশ টাকা। তাহলে দুইশো টাকার উপর এক বছরে কত টাকা সুদ হলো বলো দেখি? দশ টাকা। ওকে, প্রথম বছরে যে সুদ পেলে না, দ্বিতীয় বছর এটার উপর একটা সুদ দিবে, এটা দশ কেন? কারণ তিনটে মিলে চারশো দশ। তাহলে দুইশো টাকার এটা এক বছরের সুদ দশ টাকা। তাহলে দুইশো টাকার যদি এক বছরের সুদ দশ টাকা হয়, তাহলে সুদের হার মানে একশোর মধ্যে কত সুদ হবে, তাই না? সুদের হার বার করা মানে এক বছরের সুদ বাই আসল ইন্টু হান্ড্রেড। তাহলে বস শূন্য শূন্য ক্যান্সেল, দুই দিয়ে দশকে ভাগ করো পাঁচ, তার মানে সুদের হার ফাইভ পার্সেন্ট। সুদের হার যদি বলতো তার মানে অ্যান্সার ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, ও আচ্ছা, সুদের হার মূলধন দুইটাই বার করতে বলছে। আচ্ছা ফাইভ পার্সেন্ট তো অনেকগুলো আছে, আসো মূলধনটাও বার করি। আচ্ছা সুদের হার মানে কি বলো দেখি, এক বছরের সুদ হচ্ছে ফাইভ পার্সেন্ট। সুদের হার মানে একশো টাকার এক বছরের সুদ ফাইভ পার্সেন্ট। মোট কথা সুদের হার মানে এক বছরের সুদ, এক বছরের সুদ ফাইভ পার্সেন্ট। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো এক বছরের সুদ কত টাকা? দুইশো টাকা।
ঠিক না? তাহলে ফাইভ পার্সেন্ট মানে যদি দুইশো টাকাকে বোঝায় কত গুণ? চল্লিশ গুণ। তাহলে মূলধন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হবে? তুমি বলবে এটাও চল্লিশ গুণ, তার মানে কত? চার হাজার টাকা। এবার অনেকের মনে হচ্ছে স্যার এত বড় করলে তো হয়ে গেছে, একটা অঙ্ক দুই তিন মিনিট খেয়ে নেবে। তাহলে আসো এটা আমরা শর্ট করার চেষ্টা করি ভাই। তাহলে অ্যান্সার কিন্তু হয়ে গেল, হ্যাঁ, সুদের আর ফাইভ পার্সেন্ট, মূলধন কত? চার হাজার টাকা, এ নম্বর অপশন। হ্যাঁ, এবার অনেক ভাই বোনদের আমি বুঝতে পারছি তোমাদের বড় মনে হচ্ছে, তাহলে তোমাদের সুবিধার্থে আসো শর্ট করার চেষ্টা করি। তাহলে শর্ট কিভাবে করে কনসেপ্ট বুঝলে, সরল সুদ যত থাকবে না দুই বছরের সরল সুদ এটার অর্ধেক করবে, চারশোর অর্ধেক কত? দুইশো, চারশোর অর্ধেক কত? দুইশো। দুইশো টাকার এক বছরের সুদ কত? এদের ডিফারেন্স কত বলো দেখি? এদের ডিফারেন্স হচ্ছে দশ টাকা। দুইশো টাকার এক বছরের সুদ দশ টাকা, সুদের হার মানে একশো, ঠিক না? শূন্য শূন্য ক্যান্সেল, দুই দিয়ে ক্যান্সেল করো, তার মানে কত হয়? ফাইভ পার্সেন্ট। বুঝা গেল? এক বছরের সরল সুদ কত? দুইশো না, দুইশো টাকার এক বছরের সুদ হবে ডিফারেন্সটা। কেন? ওই যে একটু আগেই তো কনসেপ্ট বললাম, এটার শর্ট বানাচ্ছি। হ্যাঁ, এবার এই ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে কি? এক বছরের সুদ, এক বছরের সুদ ফাইভ পার্সেন্ট, আর এখান থেকে রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো দুই বছরের চারশো, এক বছরে দুইশো, ফাইভ পার্সেন্টের ভ্যালু যদি দুইশো হয় তাহলে মূলধন মানে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? ক্যান্সেল করো কত হয়? চল্লিশ, চল্লিশ আর গুণ করো তার মানে চার হাজার। ওকে, চার হাজার টাকা। ওকে, এবার হলো তো শর্ট হলো তো বস। সুদের আর ফাইভ পার্সেন্ট, পাঁচের ভ্যালু দুইশো হলে তাহলে মূলধন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? রাইট, আসো। কোন মূলধন চক্রবৃদ্ধি সুদে দুই বছরে ও তিন বছরের সুদে মূল্যে যথাক্রমে এত টাকা হয়, সুদের হার কত? হ্যাঁ, একটা মূলধন কত জানি না, দুই বছর পরে কত হয়? চার হাজার আটশো চল্লিশ, আর তিন বছরে, তিন বছর মানে প্রথমে দুই বছর পরে আরেক বছর, তিন বছর মানে বুঝছো এই যে দুই বছর, প্রথমে দুই বছর পরে আরো এক বছর, তিন বছর, তিন বছর পরে কত হয়? পাঁচ হাজার তিনশো চব্বিশ। খেয়াল করো, হ্যাঁ, দুই বছর পরে চার হাজার আটশো চল্লিশ, আরো এক বছর পরে তো দুই আর একে তিন, পাঁচ হাজার তিনশো চব্বিশ। তাহলে কত টাকা বাড়লো বলে দেখি, এটার থেকে এটা যদি মাইনাস করে কত হবে? চার, বারো থেকে চার গেলে আট, কত হয়? চারশো চুরাশি টাকা। এতটুকু ডাটা দেখো, আগেরটা দেখার দরকার নেই। চার হাজার আটশো চল্লিশ টাকা এক বছর পরে বেড়ে এত হয়, তাহলে এটা কি সুদ? কত বছরের সুদ? এক বছরের সুদ। তাহলে সুদের হার কিভাবে বার করবে? উপরে এক বছরের সুদ, নিচে আসল, আসল কত? চার হাজার আটশো চল্লিশ ইন্টু হান্ড্রেড, ঠিক না? চার হাজার আটশো চল্লিশ টাকার এক বছরের সুদ চারশো চুরাশি টাকা, শতকরা মানে একশোর মধ্যে কত হয়? শূন্য শূন্য ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, তার মানে সুদের হার কত? দশ পার্সেন্ট। উপরে কিন্তু যে কোনো সুদ বসালে হবে না, এক বছরের সুদ, এক বছরের সুদ বাই মূলধন ইন্টু হান্ড্রেড, ঠিক না? Answer option B.
এক ব্যক্তি ব্যাংক থেকে তিরিশ পার্সেন্ট সুদের হারে তিন হাজার টাকা ধার নিন, তিনি প্রতি বছরের শেষে ব্যাংকে এক হাজার টাকা ফিরিয়ে দিন। তিনি তিন বছরের সম্পূর্ণ ঋণ শোধ করতে চান, তবে তিন বছরের শেষে তাকে কত টাকা দিতে হবে? যেহেতু প্রত্যেক বছরে এক হাজার করে দিচ্ছেন, এটা ভাঙিয়ে ভাঙিয়ে করি। হ্যাঁ, তিন হাজার টাকা প্রত্যেক বছরে কত পার্সেন্ট সুদ দিবে বলো দেখি? তিন বছর, হ্যাঁ প্রথম বছর, হ্যাঁ প্রথম, তাহলে তিন হাজার টাকার উপর তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মানে কত বস? তিন বাই দশ, কত হয়? নয়শো টাকা সুদ জমবে, তাই না? তাহলে তিন হাজার টাকা এক বছরই নয়শো টাকা সুদ জমে, তার মানে সুদে আসলে কত হবে? তিন হাজার আর নয়শো মিলে তিন হাজার নয়শো টাকা। তুমি তিন হাজার টাকা ধার নিলে এক বছরই তিরিশ পার্সেন্ট মানে নয়শো টাকা সুদ জমবে, সুদে আসলে তিন হাজার নয়শো। কিন্তু তুমি মাত্র কত টাকা দিবে? তুমি বলবে নে ভাই এক হাজার টাকা নে। তিন হাজার নয়শো টাকার মধ্যে মাত্র তুমি এক হাজার টাকা শোধ করলে তাহলে তোমার আরো কত টাকা ডিউ থাকলো বলে দিকে ঋণ? দুই হাজার নয়শো টাকা। প্রতি বছরে এক হাজার দাও। এবার এই দুই হাজার নয়শো টাকা কিন্তু দুই হাজার নয়শো টাকা হবে না ভাই। কেন স্যার? কারণ দ্বিতীয় বছরে এই দুই হাজার নয়শো টাকার উপর আবার তিরিশ পার্সেন্ট সুদ কাউন্ট হবে। তাহলে বলো দুই হাজার নয়শো এর থার্টি পার্সেন্ট, এটা দেখো আরো সহজে করি, হ্যাঁ পার্সেন্ট তুললে দুই শূন্য ক্যান্সেল, তাহলে এটা গুণ করো আটশো, দুইটা শূন্য থাকলে পার্সেন্ট ভাঙানো আরো সিম্পল, দুইটা শূন্য বাদ দিয়ে দিবে, আটশো সত্তর টাকা সুদ হবে। তাহলে উনত্রিশশো টাকা ডিউ ছিল, তার উপর আরো আটশো সত্তর টাকা সুদ কাউন্ট হলো, তাহলে দুইটা মিলে উনত্রিশশো আর আটশো কত হয়? সাঁইত্রিশশো সত্তর টাকা। দ্বিতীয় বছরে তুমি জানতে পারলে সাঁইত্রিশশো সত্তর টাকা, কিন্তু তুমি কত দিবে? তুমি বেশি দিবে না, তুমি দিবে ভাই এক হাজার টাকায়। এক হাজার টাকা দিলে ভাই ঋণ কিন্তু আরো অনেক বাকি, দুই হাজার সাতশো সত্তর টাকা বাকি। এবার এটা এখানেই থামবে না কিন্তু, তৃতীয় বছরে এই দুই হাজার সাতশো সত্তর টাকার উপর আবার থার্টি পার্সেন্ট সুদ কাউন্ট হবে। হ্যাঁ, দুই হাজার সাতশো সত্তর এর থার্টি পার্সেন্ট, এটার উপর আরো থার্টি পার্সেন্ট, তাহলে পার্সেন্ট তুললে এই দুই শূন্য ক্যান্সেল, তিন দিয়ে গুণ করো, তিন সাতাশে তিন সাতে একুশ, তিন সাতাশে একাশি আর দুই, তাহলে সাতাশশো সত্তর টাকা ডিউ ছিল না দ্বিতীয় বছরের শেষে। তৃতীয় বছরে এটার উপর আটশো একত্রিশ টাকা সুদ কাউন্ট হবে, তাহলে সুদে আসলে কত হবে? এক আর শূন্য মিলে এক, তিন আর সাত যোগ করলে দশের শূন্য থাকবে এক, সাতাইশ আর আট পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। তাহলে তৃতীয় বছরের শেষে সুদে আসল কত হবে? ছত্রিশশো এক টাকা। এবার তুমি কি করবে? আর এক হাজার দিবে না, তৃতীয় বছরের শেষে তুমি সম্পূর্ণ ঋণ শোধ করবে। তাহলে তৃতীয় বছরের শেষে তুমি কত টাকা জমা দিবে? নে ভাই ছত্রিশশো এক, সুদ একদম মানে ঋণ একদম মিটমাট, ওকে। তাহলে তৃতীয় বছরের শেষে যদি ঋণ শোধ করতে চায় তাহলে কিন্তু এক হাজার দিলে হবে না, কত টাকা রিটার্ন করতে হবে? ছত্রিশশো এক টাকা। আমরা বছরে বছরে ভাঙিয়ে ফেললাম, প্রথম বছরে কত, দ্বিতীয় বছরে কত, তৃতীয় বছরে একবারে শোধ করবে, ওকে। পাচ্ছিল না ভাই?
এক ব্যক্তি ছেষট্টি হাজার দুইশো টাকা দিয়ে একটি বাইক ক্রয় করেন এবং তিনি ঠিক করেন সেই বাইকটির মূল্য দশ পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে তিনটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করবেন, প্রতিটি বার্ষিক কিস্তির পরিমাণ কত? ওকে, তো মন দিয়ে শোনো, খুব ভালো অঙ্ক, রিসেন্ট কিন্তু সিজিএল এই টাইপের অঙ্ক খুব ভালো থাকে। তো আমাদের সাউথের খুব সম্ভবত নদিয়া কি হুগলি হবে, আমাদেরই একটা পেজ ব্যাচ পেইড ব্যাচের স্টুডেন্ট সিজিএল এ ক্র্যাক করছে। সে তার যে সিজিএল এর যে মেইনের ইসে ছিল না, মেইনে, সে বলছে সে মেইনে এই টাইপের এই চক্রবৃদ্ধি সুদের ইসের উপর ইনস্টলমেন্টের অঙ্কের উপর চার পাঁচটা অঙ্ক ছিল বললো। ওকে, তাহলে রিসেন্ট কিন্তু এইগুলো অঙ্ক খুব আসছে। অনেকে বলবে স্যার সেন্ট্রালে আসছে সিজিএল এ, আমাদের থোড়ি না আসবে। একটা জিনিস ভাই, যেহেতু সেন্ট্রালে আসছে, এখন সেন্ট্রাল কি কিন্তু রাজ্য ফলো করছে, আসতেই পারি বস। ওকে, আসো আমরা খুব সহজভাবে এটারে ডিল করব। ওকে, আসো দেখো, দশ পার্সেন্ট মানে কত? দশ পার্সেন্ট মানে এক বাই দশ। ফ্র্যাকশনে নিয়ে আসো। তাহলে এটারে না তিনটা কিস্তি না তিনবার লিখবো, এটার একটু ফিল কম হবে ভাই, হ্যাঁ এটার ফিল বুঝাইতে গেলে অনেকটা বড় হবে, ছাড়ো আমরা একটু কনসেপ্টে গেলাম না, এটার বিশেষ অ্যাপ্রোচ ইউজ করি। আসল যদি দশ ভাগ হয় তার মানে সুদ আসল কত ভাগ হবে? এগারো ভাগ। তিন বছর বলছে, তিনটা কিস্তি বলছে না, এটার তিনবার লেখো। আসল যদি দশ ভাগ হয় সুদ আসল হবে এগারো ভাগ। ওকে, আসল যদি দশ ভাগ হয় সুদ আসল হবে এগারো ভাগ। একটা জিনিস ফ্রেন্ডস, তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, একদম ধরে ধরে অঙ্ক শেখানো হচ্ছে বস, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, চারশো নিরানব্বই টাকা এডমিশন ফি আর মাসিক বেতন মাত্র নিরানব্বই টাকা দিয়ে যতদিন খুশি ক্লাস করতে পারো বস, একদম ধরে ধরে বস করানো হবে। প্রত্যেকটা ক্লাসের শেষে হোমওয়ার্ক দেওয়া হবে, চ্যাপ্টারের শেষে মক টেস্ট নেওয়া হবে, একদম সমস্ত কিছু অঙ্ক মগজে সেট করা হবে বস। ওকে, তাহলে কিন্তু যদি অঙ্ক শেখার ইচ্ছা থাকে বস, এই পেইড কোর্সে একবার আসতে পারো, মাত্র চারশো নিরানব্বই টাকা এডমিশন ফি, একবার করে দেখো, অঙ্ক ধরে ধরে বস শেখানো হবে। আসো, তাহলে দশ পার্সেন্ট মানে এক বাই দশ, আসল দশ ভাগ হলে সুদ আসল এগারো ভাগ, তিন বছর বলছে তিনবার লিখবো। তারপর প্রথমেরটা কিচ্ছু করবো না, দ্বিতীয়টা স্কোয়ার। স্যার এমন কেন? এটা না ভাই, একটু রুলের মতো মনে রাখো, দশ স্কোয়ার একশো, এগারো স্কোয়ার একশো একুশ, এটা বুঝাতে গেলে জটিল হয়ে যাবে। হ্যাঁ, দশের কিউব এক হাজার আর এগারোর কিউব কত হয়? তেরোশো একত্রিশ। ওকে, আসো, তাহলে প্রথমেরটা যা আছে তাই, পরেরটা স্কোয়ার, পরেরটা কিউব করবে। এবার মন দিয়ে শুনো, পরেরটাকে না সমান করবে, যেটাকে সুদ আসল বলছি। অ্যাকচুয়ালি সুদ আসল বলতে কি, পরেরটা সমান করব। কেন স্যার সমান করব? একটু ফাঁকা রাখি, হ্যাঁ গুণ করার জায়গা রাখতে হবে তো। পরেরটা আমরা সমান করব এই কারণেই, পরেরটা দিয়ে না ইনস্টলমেন্ট বোঝায়, আর প্রথমেরটা দিয়ে কি বোঝায় একটু পরে বলছি। যেহেতু পরেরটা দিয়ে ইনস্টলমেন্ট বোঝায়, আর ইনস্টলমেন্ট তো সবগুলো সমান হবে, তাহলে এগুলো সমান করতে হবে। এটা তেরোশো একত্রিশ, এটারও তেরোশো একত্রিশ বানাইতে হবে। সিম্পল বুদ্ধি কি, উল্টা দিয়ে গুণ। উল্টা বলতে এখানে এগারো আছে, এখানে একশো একুশ না, একশো একুশকে গুণ করো এগারো দিয়ে, তাহলে তেরোশো একত্রিশ হয়ে যাবে। আর এগারোকে গুণ করো একশো একুশ দিয়ে, উল্টো, হ্যাঁ এগারোকে একশো একুশ দিয়ে আর একশো একুশকে এগারো দিয়ে, তাহলে সবগুলা সেম হয়ে গেল। কেন সেম বানাবো? কারণ পরেরটা দিয়ে কি বোঝাচ্ছে বলো দেখি, ইনস্টলমেন্ট। আর প্রথমের গুলা দিয়ে কি বোঝায় আমি বলছি, দাঁড়াও, এটা এগারো গুণ হলে এটাও এগারো গুণ, তার মানে এগারোশো।
এটা একশো একুশ গুণ হলে এটাও একশো একুশ গুণ, গুণ করলে কত হবে? বারোশো দশ। পরের গুলা দিয়ে ইনস্টলমেন্ট বুঝায়, আর প্রথমের গুলা যদি যোগ করো না যোগ করো কত হয়? এক হাজার আর এগারোশো একুশশো আর বারোশো কত হয়? তেত্রিশশো দশ। প্রথমের গুলা যদি যোগ করো তাহলে পাওয়া যাবে জিনিসটার দাম। জিনিস বলতে কি ক্রয় করছো, বাইক না মোবাইল ফোন না ল্যাপটপ, এটার দাম কত? ছেষট্টি হাজার দুইশো না, এটা বুঝাবে। তাহলে পরের গুলা দিয়ে ইনস্টলমেন্ট বুঝায়, আর প্রথমের গুলা যদি অ্যাড করো বা যোগ করো তাহলে জিনিসটার দাম পাওয়া যাবে। তাহলে প্রথমের গুলো যোগ করো এক হাজার এগারোশো আর বারোশো দশ যদি যোগ করো তেত্রিশশো দশ ইউনিট, এটা হচ্ছে জিনিসটার দাম বা বাইকটার মূল্য। তাহলে বাইকটার মূল্য তেত্রিশশো দশ ইউনিট, আর রিয়েল ভ্যালু দিয়ে বললে কত হয়? ছেষট্টি হাজার দুইশো। কত দিয়ে গুণ করলে আসে? দুই দিয়ে গুণ করলে আরেকটা শূন্য, কুড়ি গুণ, তাই না? তাহলে প্রত্যেকটা কিস্তির পরিমাণ তেরোশো একত্রিশ ইউনিট, তাহলে তেরোশো একত্রিশের ভ্যালু কত হবে? এটাও কুড়ি গুণ, তার মানে কত হয় ভাই? দুই একে দুই, তিন দুগুণে ছয়, তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ হাজার ছয়শো কুড়ি টাকা। প্রথমের গুলা অ্যাড করলে জিনিসটার দাম বা জিনিস না কিনলে একটা মনে করো ধার নিলে ধারটার সমান হবে, আর পরের গুলা দিয়ে ইনস্টলমেন্ট বুঝে। ওকে, আসো এটার মতো আরেকটা অঙ্ক আছে। পার্সেন্টটা ভাঙিয়ে তিনবার লিখবো। স্যার চারটা কিস্তি বলে নর্মালি চারটা বলবে না, ম্যাক্সিমাম তিনটা। হ্যাঁ, দুইটা কিস্তি বললে তো আরো হালকা দুইবার লিখবে। একানব্বই হাজার টাকা একটা ঋণ নেন, তিনি ঠিক করেন এটা তিনটা কিস্তিতে শোধ করবেন, কুড়ি পার্সেন্ট। আরে হ্যাঁ, প্রত্যেকটা কিস্তি সেম গল্প, কুড়ি পার্সেন্ট মানে এক বাই পাঁচ। কতবার লিখবে? তিনবার। পাঁচ ভাগ যদি আসল হয় সুদ আসল কত হবে? যোগ করে ছয় ভাগ। তিনটা কিস্তি তিনবার লিখবে। এখন একটু বড় মনে মনে হচ্ছে, পরে এটার শর্ট বলতে কি স্কোয়ার কিউব গুলা ডাইরেক্ট করে দিবে। আর এটা স্কোয়ার হবে, পাঁচের স্কোয়ার পঁচিশ, আর এখানে ছয় স্কোয়ার ছত্রিশ। প্রথমেরটা যা আছে তাই, পরেরটা স্কোয়ার, পরেরটা কিউব। এখানে পাঁচের কিউব কত হয়? একশো পঁচিশ, আর ছয়ের কিউব কত হয়? দুইশো ষোলো। এবার তোমরা জানো পরের গোলা দিয়ে ইনস্টলমেন্ট বুঝায়, তাহলে এটা সমান করতে হবে দুইশো ষোলো, এটারে দুইশো ষোলো বানাবো। ছয় আর ছত্রিশ আছে না, উল্টো গুণ ছত্রিশে ছয় দিয়ে দুইশো ষোলো, আর ছয়কে ছত্রিশ দিয়ে, তাহলে এটাও দুইশো ষোলো। ক্লিয়ার? এটা ছত্রিশ গুণ হলে এটাও ছত্রিশ গুণ, একবারে করে দিবে। পাঁচ ছত্রিশে একশো আশি, এটা ছয় গুণ হলে এটাও ছয় গুণ, ছয় পঁচিশে দেড়শো। তাহলে পরের গোলা দিয়ে ইনস্টলমেন্ট বোঝাচ্ছে, ভেরি গুড। আর প্রথমের গোলা যদি যোগ করো না, প্রথমের গোলা যোগ করলে পাওয়া যাবে জিনিসটার দাম। এখানে জিনিস তো কিনো নাই, ধার নিচ্ছ মানে ধারটার সমান হবে। যোগ করো তো একশো আশি আর একশো পঞ্চাশ, তিনশো তিরিশ আর একশো পঁচিশ, তার মানে কত হয়? চারশো পঞ্চাশ ভাগ। প্রথমের গোলা যোগ করলে কি পাওয়া যাবে? জিনিসটার দাম বা ধারটা পাবে। হ্যাঁ, যোগ করলে কত হয়? চারশো পঞ্চান্ন, তার মানে ধারটা হচ্ছে চারশো পঞ্চান্ন ইউনিট। হ্যাঁ, এই চারশো পঞ্চান্নর ভ্যালু হবে জিনিসটার দাম, মানে কোনো জিনিস যদি কিনা থাকে ইনস্টলমেন্টে বা ধার নিয়ে থাকলে ধারের সমান হবে। হ্যাঁ, চারশো পঁচানব্বই এর ভ্যালু কত? পঞ্চান্নর ভ্যালু কত? একানব্বই হাজার কত গুণ? দুইশো গুণ। তাহলে প্রত্যেকটা কিস্তি দুইশো ষোলো ভাগ দুইশো ষোলোর ভ্যালু কত হবে? এটাও দুইশো গুণ, তার মানে কত?
তেতাল্লিশ হাজার দুইশো, তাই না? চারশো বত্রিশ দুগুণে দুইশো ষোলো দুগুণে চারশো বত্রিশ, দুইটা শূন্য। ওকে, এখন এই স্কোয়ার টুয়ার দেখাচ্ছি, তুমি পরীক্ষায় কি করবে, ডাইরেক্ট করার চেষ্টা করবে, বা নেক্সট টাইমে যখন প্র্যাকটিস করবে স্কোয়ার কিউব গুলো ডাইরেক্ট করে দিবে, তাহলে আরেকটু শর্ট হবে, হ্যাঁ? কিছুটা ক্যালকুলেশন তো বস করতেই হবে, রাইট? আসো, বারো হাজার টাকা মূল্যের ছবি একটি পরপর দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি এবং লাস্টের বছর তিরিশ পার্সেন্ট হারে হ্রাস পেলে তিন বছর পরে ছবিটির মূল্য কত? এরকম ছবি বলুক, কোনো জিনিসের দাম বলুক, কোনো জনসংখ্যা বলুক, একটা গাছের দৈর্ঘ্য বলুক, যাই বলুক, এরকম যদি পার্সেন্ট থাকে এত পার্সেন্ট হারে বাড়ে বা কমে, চক্রবৃদ্ধির কনসেপ্ট এরকম। দশ পার্সেন্ট মানে কি, এখানে করে দিই এক বাই দশ, মানে কোনো জিনিসের দাম বর্তমান যদি দাম যদি দশ ভাগ থাকে তাহলে এক ভাগ বাড়বে, দশ আর এক যোগ করলে এগারো ভাগ। পরের বছর কুড়ি পার্সেন্ট বাড়ে, কুড়ি পার্সেন্ট মানে এক বাই পাঁচ, তিনটা পার্সেন্ট তিনবার লিখবে, একই পার্সেন্ট হলে একটাই তিনবার লিখে না, আলাদা আলাদা পার্সেন্ট তিনটা তিন লাইনে, কুড়ি পার্সেন্ট মানে এক বাই পাঁচ, তার মানে বর্তমান যদি পাঁচ ভাগ হয় এক ভাগ বাড়বে, তার মানে কত ভাগ, ছয় ভাগ। আর এটা তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মানে দশ তিন বাই দশ এতটুকু কমবে, কমবে মানে আগে যদি দশ ভাগ থাকে তাহলে এখন তিন ভাগ কমবে, দশের থেকে তিন মাইনাস করো তার মানে কত ভাগ, সাত ভাগ। স্যার এটা প্লাস এটা মাইনাস করো, এটা কমলো যে তাই মাইনাস। বর্তমান দাম দশ ভাগ হলে তিন ভাগ কমবে, তার মানে সাত ভাগ। গুণ করো তো, চক্রবৃদ্ধি কনসেপ্ট মানে গুণই করতে হয়, কত হয় পাঁচশো, তাই না? আর এখানে গুণ করো তো ছয় এগারো ছেষট্টি, ছেষট্টিকে যদি সাত দিয়ে গুণ করো ছয় সাতে বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে চারশো বাষট্টি। বর্তমান দাম পাঁচশো ভাগ, আর প্রশ্নে বর্তমান দাম কত দেওয়া আছে বলে দেখি, এভাবে করে দিতে পারে। বর্তমান দাম এদিকে করি, বর্তমান দাম পাঁচশো ভাগ, নিচে ইউনিট দিয়ে, আর পাঁচশোর ভ্যালু কত বারো হাজার, তাহলে তিন বছর পরে জিনিসটার দাম কত হবে চারশো বাষট্টি ভাগ চারশো বাষট্টির বাষট্টির ভ্যালু কত ইন্টু, ঠিক না? পাঁচশোর ভ্যালু বারো হাজার হলে চারশো বাষট্টির ভ্যালু কত? পাঁচ দিয়ে ক্যান্সেল করো চব্বিশ, চব্বিশ দিয়ে গুণ করো চব্বিশ দুগুণে আটচল্লিশ, আট দিয়ে কি আরো আছে, হ্যাঁ আছে, চার চব্বিশে একশো, ছয় চব্বিশে একশো চুয়াল্লিশ, আর চারে একশো আটচল্লিশের আট থাকবে চোদ্দ, চার চব্বিশে ছিয়ানব্বই আর চোদ্দই একশো দশ, তার মানে কত এগারো হাজার অষ্টআশি টাকা। ওকে, দাম কমবে কিন্তু, হ্যাঁ রাইট। চলো, একটি শহরের জনসংখ্যা চব্বিশ হাজার, যদি জনসংখ্যা প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বাড়ে তবে দুই বছর পর জনসংখ্যা কত হবে? ফাইভ পার্সেন্ট মানে কি, ফ্র্যাকশন কত হয়? ফাইভ পার্সেন্ট মানে এক বাই কুড়ি। কিভাবে আসে স্যার? পাঁচ বাই একশো ক্যান্সেল করলে এক বাই কুড়ি, রাইট? বাড়ে না, তার মানে কুড়ি ভাগ যদি জনসংখ্যা হয় তাহলে এক বছর পরে কত হবে একুশ ভাগ। দুই বছর বলছে, এটা দুইবার লিখতে পারো বা দুইবার না লিখে স্কোয়ারও করে দিতে পারে। তাহলে বর্তমান জনসংখ্যা যদি চারশো ভাগ হয় দুই বছর পরে কত হবে একুশে স্কোয়ার চারশো একচল্লিশ, তিন বছর বললে কি, এখানে একটাই পার্সেন্ট, এটাই দুইবার গুণ করতে হবে তাই না, দুইবার না গুণ করে স্কোয়ার করে দিলাম। তাহলে বর্তমান দাম চারশো ভাগ, চারশোর ভ্যালু কত বলছে চব্বিশ হাজার, তাহলে দুই বছর পরে হবে চারশো একচল্লিশ ভাগ চারশো একচল্লিশের ভ্যালু কত ইন্টু চারশো একচল্লিশ, দুই শূন্য দুই শূন্য ক্যান্সেল, চার দিয়ে ক্যান্সেল করো, চার ছয় চব্বিশ আর একটা শূন্য ষাট, ছয় দিয়ে গুণ করো ছয় কে ছয়, চার ছয় চব্বিশের চার থাকবে দুই, চার ছয় চব্বিশ আর দুই ছাব্বিশ, তার মানে ছাব্বিশ হাজার চারশো ষাট টাকা, তাই না? Option C, right. একটি দ্রব্যের মূল্য প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, বর্তমান মূল্য আঠারো হাজার পাঁচশো বাইশ টাকা হলে তিন বছর পূর্বে আগেরটা বার করতে বলছে। সেম কনসেপ্ট, আগে পরে যাই বলুক চাপ নিবে না, ফাইভ পার্সেন্ট মানে এক বাই কুড়ি। তাহলে বর্তমান দাম যদি এক ভাগ হয়, মানে আগে দাম যদি এক ভাগ কুড়ি ভাগ থাকে তাহলে বর্তমান দাম একুশ, এক বাড়বে। এটা পূর্বের পূর্বের আর এটা বর্তমান। আগে যদি কুড়ি ভাগ থাকে তাহলে বর্তমান দাম একুশ ভাগ, তিন বছর বলছে তিনবার করে দাও তো, কুড়ির কিউব কত হয় আট হাজার বস, আর একুশের কিউব করতে করতে মুখস্থ হয়ে যাওয়ার কথা কত হবে নয় হাজার দুইশো একষট্টি। এবার বর্তমান দাম কিন্তু দেওয়া আছে, এটা পূর্বের আর এটা বর্তমান, হ্যাঁ পরেরটা বলেনি পূর্বেরটা বলছে। তাহলে বর্তমান দাম নয় হাজার দুইশো একষট্টি, নয় হাজার দুইশো একষট্টির ভ্যালু কত আঠারো হাজার পাঁচশো বাহান্ন, নিচে ইউনিট দিয়ে নয় হাজার দুইশো একষট্টির ভ্যালু আঠারো হাজার পাঁচশো বাহান্ন, তাহলে পূর্বের দাম আট হাজার, তাই না? পূর্বের দাম ছিল আট হাজার ভাগ আট হাজারের ভ্যালু কত, বা এইভাবে করতে পারো, এটার ভ্যালু এত এটার ভ্যালু কত, তাহলে এটা দিয়ে এটারে ক্যান্সেল করো, দুইবার কাটা যায় তাই না? হ্যাঁ, তাহলে দুই দিয়ে আট হাজারকে গুণ করো ষোলো হাজার, নিচে ইউনিট দিয়ে, হ্যাঁ নয় হাজার দুইশো একষট্টির ভ্যালু আঠারো হাজার পাঁচশো বাহান্ন হলে হ্যাঁ আট হাজারের ভ্যালু কত ইন্টু আট হাজার, রাইট? কারণ ভাগ করলে একের ভ্যালু পাওয়া যাবে একের, এতর ভ্যালু যদি এত হয় একের ভ্যালু কত ভাগ করলে পাওয়া যাবে আট হাজারের ভ্যালু ইন্টু আট হাজার, রাইট? তার মানে ষোলো হাজার। একটি বাড়ির দাম প্রতি বছর দশ পার্সেন্ট হারে হ্রাস পায়, যে বাড়ির বর্তমান দাম এত, তিন বছর আগেরটা বার করতে বলছে, সেম কনসেপ্ট, দশ পার্সেন্ট মানে এক বাই দশ, মানে আগে যদি দাম দশ ভাগ থাকে এখন এক ভাগ কমবে, হ্রাস বলছে না কমবে, তার মানে কত হবে নয় ভাগ। কয় বছর বলছে তিন বছর, তার মানে খুব সিম্পল, কিউব করে দাও, তার মানে হবে এক হাজার, স্কোয়ার বললে সরি দুই বছর বললে স্কোয়ার করে দেবে, নয়ের কিউব সাতশো উনত্রিশ। তাহলে বর্তমান দাম কত সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশের ভ্যালু কত নিচে ইউনিট দিয়ে দশ হাজার সরি এক লক্ষ নয় হাজার তিনশো পঞ্চাশ, রাইট? ঠিক করলাম কি? হ্যাঁ, তাহলে পূর্বের দাম ছিল এক হাজার, এক হাজারের ভ্যালু কত নিচে ইউনিট দিয়ে সাতশো উনত্রিশের ভ্যালু যদি এত টাকা হয় তাহলে হ্যাঁ, এবং সাতশো উনত্রিশের ভ্যালু যদি এত টাকা হয় পূর্বের দাম ছিল এক হাজার ভাগ এক হাজারের ভ্যালু কত, হ্যাঁ কি না? নিচে ইউনিট দিয়ে এতের ভ্যালু এত, এটার ভ্যালু কত, নয় দিয়ে ক্যান্সেল করো একাশি, নয় দিয়ে যদি ক্যান্সেল করো নয় বারো একশো আট থাকবে এক তেরো, নয় একে নয় থাকবে চার পঁয়তাল্লিশ, তো বারো হাজার একশো পঞ্চাশ। একাশি দিয়ে একবারে কাটবে, আরো নয় দিয়ে কাটানো অসুবিধা হলে নয় তেরো একশো সতেরো থাকবে চার পঁয়তাল্লিশ। তাহলে নয় দিয়ে একবারে ক্যান্সেল করো, কত হয়? নয় কে নয়, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, রাইট? তাহলে একশো পঞ্চাশ আর গুণ করো পনেরো কয়টা হবে বলে দিই, চারটা শূন্য, তার মানে এক লক্ষ পঞ্চাশ হাজার। ওকে, চলো এটা দিয়ে এটারে একবারও কাটতে পারতাম, একশো পঞ্চাশ হইতো। ওকে, আসো। একটি গাড়ির দাম প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে হ্রাস পায়, বর্তমান দাম এত হলে পূর্বের দাম কত বলছে? পূর্ব বলছে, পূর্ব মানে আগের, রাইট? কুড়ি পার্সেন্ট মানে এক বাই পাঁচ, আগে দাম যদি পাঁচ ভাগ থাকে বর্তমান দাম এক ভাগ কমবে চার ভাগ। তিন বছর বলছে, জাস্ট সিম্পল, এটারও কিউব করবে এটারও কিউব, তিনবার গুণ না করে একবারে কিউব করে দিবে। পাঁচের কিউব একশো পঁচিশ। প্রথম ক্লাসে আমি এগুলার কনসেপ্ট ক্লিয়ার করছি, হ্যাঁ? চক্রবৃদ্ধি সুদ আর এরকম বাড়া কমা সেম চক্রবৃদ্ধির কনসেপ্ট। তাহলে বর্তমান দাম চৌষট্টি ভাগ, তোমার অসুবিধা হলে এভাবে করতে পারো, চৌষট্টির ভ্যালু কত? চৌষট্টির ভ্যালু যদি কত, আরে চারটা শূন্য না, ছয় লক্ষ চল্লিশ হাজার, কত গুণ? দশ হাজার গুণ। তাহলে পূর্বের দাম ছিল একশো পঁচিশ ভাগ, একশো পঁচিশের ভ্যালু কত? এটাও দশ হাজার গুণ, গুণ করো একশো পঁচিশ, এক দুই তিন চার, তার মানে কত হবে ভাই? বারো লক্ষ পঞ্চাশ হাজার, তাই না? পূর্বে দাম ছিল এত, রাইট? ক্লিয়ার? তাহলে বর্তমান দাম চৌষট্টি, চৌষট্টির ভ্যালু এত হলে একশো পঁচিশের ভ্যালু এত হবে। ওকে, তাহলে ফ্রেন্ডস আজকে এখানেই শেষ করছি। আজকের ক্লাসের মাধ্যমে চক্রবৃদ্ধি সুদ কমপ্লিট হচ্ছে। আগামীকালকে একটু বন্ধ থাকবে, কারণ ইলেকশন ডিউটি ব্যস্ততার জন্য একদিন ক্লাস করা সম্ভব হবে না। আমি আরেকবার নেক্সট দিন মানে রবিবার থেকে আমরা শুরু করব অনুপাত সমানুপাত। ওকে, তাহলে আজকে এখানেই শেষ করছি, বাই। আরেকটা জিনিস ফ্রেন্ডস, যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, অঙ্ক শিখতে চাও বস, তাহলে লেট করে না, এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র চারশো নিরানব্বই টাকা এডমিশন ফি আর মাসিক বেতন নিরানব্বই টাকা। ওকে, চলো বাই।